হাটখোলার মল্লিক বাড়িতে জগাই মল্লিকের কনিষ্ঠ সন্তান চণ্ডিকা প্রসাদের মনে একটাই শুধু খেদ, সে আর তার মধ্যম অগ্রজ মিলে তাদের পিতার শ্রাদ্ধ উৎসব করতে পারল না এখনো। এ বাড়িতে বিবাহযোগ্য এমন কোনো পুত্র বা কন্যাও নেই যে তার বিবাহ উপলক্ষে খুব ধুমধাম করা যায়। বধূরা কোনো নতুন সন্তানও প্রসব করেনি যে তার অন্নপ্রাশনে জাঁকজমক করা যাবে। একটা কোনো সামাজিক উপলক্ষ তো চাই। খ্যামটা নাচ কিংবা বাইনাচ বসত বাড়িতে ঠিক জমে না। আর দোল দুর্গোৎসব পোস্তা রাজবাড়ি কিংবা রানী রাসমণিকে কিছুতেই হার মানানো যাবে না। যতই ধুমধাম করো, লোকে তবু ওই দুই বাড়িতেই ছুটবে। লোকে কথায় কথায় বলে শোভাবাজার রাজবাড়িতে ছেলের বিয়ের নেমন্তন্ন পেয়েছিলুম বটে, তেমনটি আর কেউ দেখাতে পারলে না। কিংবা হাটখোলার দত্তবাড়িতে সেই যে মুখে ভাত হয়েছিল, তাকেই না বলে মুখে ভাত, ধন্যি ধন্যি, হাজার হাজার লোকের মুখে পোলাও কালিয়া উঠেছিল সেদিনকে। কিংবা ছেড়াদ্দ হয়েছিল সেই জোড়াসাঁকোর রামকমল সিংহীর, সে একেবারে রঙের গোলাম তুরু, তার উপর আর কেউ দেখাতে পারলে না। এই মল্লিক বাড়িতে এখন শুধু একটি শ্রাদ্ধেরই অবকাশ আছে। তখন দেখানো যায় রামকমল সিংহের ছেলেরাই বা কতখানি, আর চণ্ডিকা প্রসাদও কত বড় বাপের বেটা। কিন্তু চণ্ডিকা প্রসাদের এই অভিলাষ মেটাবার জন্য তার পিতার কোনোই তৎপরতা নেই। জগাই মল্লিক যেন অজর অমর। তার বয়স বর্তমানে প্রায় একশো ছুঁই ছুঁই, তবু এখনো তিনি সজ্ঞানে সুস্থ শরীরে রয়েছেন। কানে শুনতে পান না, তার দন্তহীন মুখের বাক্য একটুও কেউ বুঝতে পারে না, তবু তিনি চলাফেরায় সক্ষম। চণ্ডিকা প্রসাদ তার বাপকে দেখে কখনো দীর্ঘশ্বাস ফেলে এবং কখনো কখনো ক্রোধে দাঁত কড়মড় করে। অবশ্য যতক্ষণ চণ্ডিকা প্রসাদ সুস্থ অবস্থায় বাড়িতে থাকে, ইদানিং এই চিন্তাটি যেন তার মস্তিষ্কে গেঁথে গেছে। এক এক সময় সে ক্ষিপ্ত হয়ে পিতাকে মারতে যায় আর চিৎকার করে বলে, হারামজাদা বুড়ো, বলছি যে তোর ছেঁড়াদ্দ দেশ শুদ্ধ কাঁপিয়ে দেব, তা মরবি নি? আয়, আজ তোরই একদিন কি আমারই একদিন। ভৃত্যরা তৈরিই থাকে, তারা যথাসময় চণ্ডিকা প্রসাদকে ধরে ফেলে। বাইরে থেকে নেশায় টপ ভুজঙ্গ অবস্থায় বাড়িতে ফেরার সময় সে জড়িত গলায় হাঁক পাড়তে থাকে, মরেছে বুড়োরা মরেছে? হ্যাঁ, যে আমায় আগে সুসংবাদ দিবি তাকে পাঁচ মোহর বকশিস বকলাবো। মরেছে? হ্যাঁ?
সেই সময় জগাই মল্লিক দ্বিতলের বারান্দায় লোহার রং রেলিং ধরে ঠিক দশ মাসের শিশুর মতন পা বেঁকে নাচে আর মুখ দিয়ে মম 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 শব্দ করে। একদিন জুড়ি গাড়ি থেকে চণ্ডিকা প্রসাদকে কয়েকজন ভৃত্য মিলে ধরাধরি করে নামালো। তার বাহ্য জ্ঞান নেই, কিন্তু সমস্ত শরীরটা তর্কা রোগীর মতন কাঁপছে আর গ্যাঁজলা বেরুচ্ছে মুখ দিয়ে। এক যবনে বেশ্যার বাড়িতে নাচের পাল্লা দিতে গিয়ে চণ্ডিকা প্রসাদ চেতন হারিয়ে মাটিতে পড়ে যায়। সেই থেকে আর জ্ঞান ফেরেনি। এই গৃহে এমনই অব্যবস্থা যে কে কার চিকিৎসার ব্যবস্থা করবে তারও ঠিক নেই। জগাই মল্লিকের মধ্যম পুত্র কালীপ্রসাদই গৃহকর্তা, কিন্তু বিলাসিতা ও রঙ্গতামাশায় তিনিও কম যান না। তবে কালীপ্রসাদের একটি অন্তত গুণ আছে, তিনি মত্ত অবস্থায় কখনো গৃহে আসেন না। শহরের বিভিন্ন প্রান্তে তার একাধিক রক্ষিতালয় আছে। মাঝে মাঝে সেসব জায়গায় তিনি কিছুদিনের জন্য ডুব দিয়ে থাকেন। আবার স্বগৃহে পরিবারের মধ্যে কয়েকদিন সুস্থ অবস্থায় কাটিয়ে যান। হয়তো সেই কারণেই বিষয় সম্পত্তি সব এর মধ্যে গোল্লায় যায়নি, কিংবা জগাই মল্লিকের জ্যেষ্ঠ পুত্র কর্মবীর চিত্তপ্রসাদ এমন শক্ত বাঁধনে তাদের বিষয় সম্পত্তি বেঁধে দিয়ে গেছেন যে তার কিছু নষ্ট হবার বদলে দিন দিন যেন শ্রীবৃদ্ধি হচ্ছে। চণ্ডিকা প্রসাদকে সেদিন অচৈতন্য অবস্থায় বয়ে আনা হয়। দৈবাৎ সেদিন কালীপ্রসাদ গৃহেই ছিলেন। তিনি ব্যস্ত হয়ে কনিষ্ঠ ভ্রাতার চিকিৎসার জন্য বড় বড় ডাক্তার কবিরাজ আনালেন। তারা একে একে সকলেই ফিরে গেলেন মুখ গোমড়া করে। ভাবগতিক দেখে মনে হয় পিতৃশ্রাদ্ধ করার সৌভাগ্য বুঝি চণ্ডিকা প্রসাদের হল না, বরং চণ্ডিকা প্রসাদেরই শ্রাদ্ধ বুঝি তার পিতাকে দেখতে হবে। একদিন দুপুরে নিজের মহল ছেড়ে কুসুম কুমারী এলো মাঝমহলে পীড়িত খুড় শাশুড়ের অবস্থা জানতে। চণ্ডিকা প্রসাদের পত্নী দুর্গামণির সঙ্গে তার ভালো লাগে। এ বাড়িতে একমাত্র দুর্গামণির কাছেই কুসুম কুমারী দুটো মনের কথা কইতে পারে। দুর্গামণি চণ্ডিকা প্রসাদের তৃতীয় পক্ষ। কলকাতার ধনী পরিবারের একটি নিয়ম এই যে বাবুদের বাইরে যে কটি রক্ষিতাই থাকুক না কেন, বাড়িতে একটি স্ত্রী রাখতেই হবে। এক স্ত্রী মরলে আবার আরেকটি। কায়স্থ বা বৈশ্য সম্প্রদায়ের মধ্যে বহু বিবাহের বিশেষ চল নেই, কিন্তু এক পত্নী বিয়োগের পর আর একটি পত্নী আনতে কোনো দোষ নেই। বাবু হয়তো মাসের মধ্যে একদিনও রাত্রে নিজের শয্যায় শয়ন গ্রহণ করেন না, কিন্তু অন্তঃপুর শূন্য রাখা চলবে না। বাড়িতে একজন কষ্ট পেয়ে কান্নাকাটি না করলে রক্ষিতালয়ে আমোদ যেন ঠিক জমে না।
ভাগ্যবানের বউ মরে। প্রতিটি নতুন বিবাহ মানেই নতুন করে অর্থ এবং অলঙ্কার প্রাপ্তি। চণ্ডিকা প্রসাদের ভাগ্য সেই হিসেবে ভালো। তার প্রথমা পত্নী মারা গেছে বিবাহের দু বৎসরের মধ্যে। দ্বিতীয়া পত্নী এই গৃহে এক বৎসর অবস্থান করেই আত্মঘাতিনী হয়েছিল। দুর্গামণি কান্নাকাটি কিংবা আত্মঘাতিনী হবার মতন পাত্রীই নয়। সে অতিশয় তেজস্বিনী ও আত্মসম্মান সম্পন্না যুবতী। তার পিত্রালয় ফরাসডাঙ্গায়, সেখানে সে কিঞ্চিত লেখাপড়াও শিখেছিল। তার নরাধম স্বামীকে সে প্রথম দিকে সুপথে আনবার অনেক চেষ্টা করেছিল, পারেনি। এখন সে নিজেই পারতপক্ষে তার স্বামীর মুখ দেখতে চায় না। দুর্গামণি একটি পশমি আসনে নকশা বুনছিল। কুসুম কুমারীকে দেখে বলল, আয় বস। কুসুম কুমারী জিজ্ঞেস করল, খুড়ি উনি কেমন আছেন গো? দুর্গামণি বলল, ওই একই রকম। জ্ঞান ফেরেনি? না। ডাক্তাররা কি বলে গেলেন আজ? ডাক্তাররা কি বলে গেছেন তা আমিও বুঝিনি, তুইও বুঝবিনি। যদি ওর নিয়তিতে থাকে তবে বাঁচবেন। ওর নিয়তি না তোমার নিয়তি? আমার নিয়তি নিয়ে আমি মাথা ঘামাইনি কো। তুই তো জানিস আমি মাছ মাংস খেতে ভালোবাসি না। উনি গেলেন কি রইলেন তাতে আমার ভারী এলো গেল। কুসুম কুমারী চোখ কপালে তুলে বলল, ও মা, এ কি অলক্ষণে কথা! ছি ছি খুড়ি, এমন কখনো বলতে নেই, অন্য কেউ শুনলে কি ভাববে? দুর্গামণি ফিক করে হেসে ফেলে বলল, আমি বুঝি অন্যের কাছে বলতে গেছি, শুধু তোকেই তো বলি সব কথা। সত্যি খুড়ি, তোমার বড্ড সাহস। দুর্গামণি মোটেই অবলা অন্তপুরিকাদের মতো নয়। সে বেশ লম্বা, শরীরের গড়নটিও ভালো। চণ্ডিকা প্রসাদ প্রায় তাকে প্রহার করে। চণ্ডিকা প্রসাদের তো গুণের ঘাট নেই, স্ত্রীকে প্রহার করাও তার বাসনা চরিতার্থ করার একটি অঙ্গ। দুর্গামণি একবার মাত্র একজন দাসীকে সঙ্গে নিয়ে গোপনে তার পিত্রালয় ফরাসডাঙ্গায় চলে গিয়েছিল। চণ্ডিকা প্রসাদ লোক পাঠিয়ে তার পত্নীকে আবার জোর করে ফিরিয়ে আনে। দুর্গামণির পিতার অবস্থা হঠাৎ পড়ে গেছে, তাই ধনী জামাইকে প্রতিহত করার ক্ষমতা তার নেই। সেবার চণ্ডিকা প্রসাদ দুর্গামণিকে খুব প্রহার করায় দুর্গামণিও উল্টে দু এক ঘা দিয়েছিল। কুসুম কুমারী নিজের চোখে দেখেছে যে দুর্গামণি নেশায় সংজ্ঞাহীন তার স্বামীর গালে ঠাস ঠাস করে চড় মারছে। দুর্গামণির আর একটি কাণ্ড দেখেও অভিভূত হয়ে গিয়েছিল কুসুম কুমারী। দুর্গামণি নিজের হাতে একটি পত্র লিখেছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। সেই পণ্ডিত বিধবাদের বিবাহ দেবার জন্য সপ্তরথী ঘেরা অভিমন্যুর মতন লড়াই করছেন এবং এখন রাজদরবারে একটি আবেদন পাঠিয়েছেন। দুর্গামণি লিখেছিল, আপনার উদ্দেশ্যে শত কোটি প্রণাম। আপনি সার্থক হইলে লক্ষ লক্ষ দুর্ভাগিনী আপনার পায়ে পূজা দিবে। আপনি এ অধীনার প্রণাম লউন, আপনি চিরায়ু হন। নিজের হাতের একটি স্বর্ণ বলয় খুলে সেই চিঠির সঙ্গে পাঠিয়ে দিয়েছিল দুর্গামণি। কুসুম কুমারী জিজ্ঞেস করেছিল, বিধবাদের বিয়ের জন্য তুমি এত আকুল হলে কেন গো খুড়ি? দুর্গামণি বলেছিল, জিয়ান্তে মরা কথাটা শুনেছিস? আমি হলুমকে স্বামী জিয়ন্তে বিধবা, তোর দশাও তো একই। কুসুম কুমারী দুর্গামণির পাশে বসল। দুর্গামণির বেশ আঁকার হাত আছে, কোনো ছবি না দেখেই সে আসনের ওপর ফুল লতাপাতা সেলাইতে ফুটিয়ে তুলতে পারে। অনেকগুলি এমন সুন্দর সুন্দর আসন সে বানিয়েছে। তবে এই আসন সে কার উদ্দেশ্যে প্রস্তুত করে, কোন হৃদয়েশ্বরকে সে এই আসনে বসাবে, তার কেউ নেই। দুর্গামণি জিজ্ঞেস করল, তোরটি আজ কেমন আছে? আজ তেমন চেঁচানি শুনিনি যেন। স্বামীর প্রসঙ্গ উঠলেই কুসুম কুমারীর মুখখানি ম্লান হয়ে যায়। দুর্গামণির মতন তার অবস্থা নয়। কুসুম কুমারী ইচ্ছে করলেই তার পিত্রালয়ে চলে যেতে পারে, সেখানে সে আদরের কন্যা। তার বাবা তাকে নিয়ে যেতেও চান এবং তার স্বামী তাকে ফিরিয়ে আনবে না সে জ্ঞানই তার নেই। কিন্তু কুসুম কুমারীর মা বলেন, ওরে কুসুম, নারীর জীবনে পতি সব। দেখ তুই এখনো সেবা যত্ন করে তাকে বাঁচাতে পারিস কিনা। তাকে ছেড়ে তুই এখানে থাকলে তোকে যে সারা জীবন দগ্ধাতে হবে। কুসুম কুমারী বলল, তিনি আজ সকাল থেকে ঘুমুচ্ছেন। দুর্গামণি বলল, ভালো, ঘুমোনোই ভালো। আমার এক এক সময় মনে হয় ওই পাগলের কাছে কাছে থেকে তুইও না এক সময় পাগল হয়ে যাস। ও কথা বলো না খুড়ি, আমার ভয় করে। তোকে তো আমি ভয়ই দেখাচ্ছি। পাশের ঘরে হুড়মুড় করে একটা শব্দ হতে চমকে উঠল দুজনে, তারপর ছুটে গেল সেদিকে। ঘোরের মধ্যে পাশ ফিরতে গিয়ে পালঙ্ক থেকে নিচে পড়ে গেছে চণ্ডিকা প্রসাদ। যদিও মেঝেতে পুরু গালিচা পাতা, কিন্তু পালঙ্কটিও বেশ উঁচু, নিশ্চয়ই খুব লেগেছে। চণ্ডিকা প্রসাদ অবশ্য মুখ দিয়ে কোনো শব্দ উচ্চারণ করেনি, চোখও মেলেনি। কুসুম কুমারী ব্যাকুলভাবে বলে উঠল, খুড়ো ঠাকুর পড়ে গেছেন, ও খুড়ি ধরো ধরো, তোমাতে আমাতে তুলে দিই। দুর্গামণি কড়া গলায় বলল, দাঁড়া, এই ছুঁবি না, কত পাঁচ জাতের মেয়ে মানুষ ওকে ছোঁয়, সাত জন্মে চান করে না, ওকে ছুঁতে আমার ঘেন্না করে। কুসুম কুমারীর বিস্ময় একেবারে কাঠ হয়ে গেল।
তারপর সে বাইরে বেরিয়ে গলা চড়িয়ে ডাকলো, চন্দন বিলাসী, চন্দন বিলাসী। দুর্গামণির নিজস্ব দাসটির ডাক শুনে উপস্থিত হতেই সে বলল, জেদো আর মেধোকে ডেকে নিতে নিয়ে আয়, বাবু পড়ে গেছেন, তুলতে হবে। জেদো আর মেধো এই বাবুর পেয়ারের চাকর, তাদের কাছাকাছি থাকার কথা সব সময়, কিন্তু তখনই খোঁজাখুঁজি করে তাদের পাওয়া গেল না। শেষ পর্যন্ত দেউড়ির বাইরে থেকে ধরে আনতে হলো তাদের। তারা সেখানে বসে গাঁজা টানছিল। ততক্ষণ মেঝেতেই পড়ে রইল চণ্ডিকা প্রসাদ। দুর্গামণি তার পাশে এসে একবার নাড়ি দেখল না পর্যন্ত। তবু সত্তরের মুখে ছাই দিয়ে চণ্ডিকা প্রসাদ ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতে লাগলেন। চণ্ডিকা প্রসাদের বয়স এখন চল্লিশ। তার জীবনের এখনো অনেক কিছু বাকি আছে। অতি অল্প বয়স থেকেই সে কুসঙ্গে পড়েছে ও সুরা ও নারীতে মজেছে বলে জীবনের অন্য কোনো ভালো দিকের কথা সে জানেই না। সে জানে না স্নেহ মমতার মূল্য। সামান্য বিদ্যা শিক্ষাও করেনি বলে সে নিজের ঘেরাটোপের বাইরের জগতের কথাও কিছু জানে না। সে শুধু জানে টাকা ছড়াতে পারলে কিছু লোক সব সময় ঘিরে থাকে ও নানাভাবে খাতির করে। যত টাকা ছড়াও তত বেশি খাতির। যতদিন তার চলাফেরার ক্ষমতা ঠিক মতন হলো না, ততদিন সে দুর্গামণিকে নানাভাবে জ্বালাতন করল। চব্বিশ ঘন্টার মধ্যে হাজার গণ্ডা হুকুম। কোনো মানুষকে সুস্থির হয়ে বসে থাকতে দেখা তার পছন্দ হয় না। বেশ কয়েক বছরের মধ্যে সে দুর্গামণির সঙ্গে এতদিন একটানা থাকেনি। দুর্গামণি তার কাছে ঘেঁষতে চায় না বলে সে প্রথমে বিস্ময়, তারপর ক্রোধ প্রকাশ করতে শুরু করে এবং হুমকি দেয়, দেখিস মাগি, তো তেজ ভাঙবো, আমি আর একটা বিয়ে করব। একদিন মদ্যপান না করে যে থাকতে পারে না, সেই ব্যক্তি পুরো এগারো দিন গলায় এক বিন্দু ঢালেনি। চিকিৎসকদের কড়া নির্দেশ, তার কাছে যেন কোনো ক্রমেই সুরা না পৌঁছয়। অবশেষে জেদো ও মেধোর সঙ্গে ষড়যন্ত্র করে দ্বাদশ দিনের মাথায় সে একটি সুরার বোতল হস্তগত করলো এবং তা থেকে কাঁচা চুমুক দিয়ে অনেকখানি টেনে নিল একসঙ্গে। সুরা নয়, যেন জাদু। তাতেই সে আবার জেগে উঠল শেরের মতন, রীতিমতন একটি হুঙ্কার দিল পর্যন্ত। তখনই সে বেরুবে। তার প্রিয় পোশাক পরে নিল সে, পাজামা, রামজামা, কোমরবন্ধ, মাথায় বাঁকান ঢাকা টুপি, হাতে একটি লাল রুমাল। সেই রুমাল ঘোরাতে ঘোরাতে সে পরেরও মনেরও ভাবও বুঝিতে কি পারে পরে গাইতে গাইতে নামতে লাগলো সিঁড়ি দিয়ে। যাবার সময় দুর্গামণির সঙ্গে একটি বাক্য বিনিময় পর্যন্ত করলো না।
সদরে সিংহদ্বারের সামনে তার পিতার সঙ্গে দেখা হলো। জগাই মল্লিক তখন দুজন ভৃত্য সমভিব্যাহারে বৈকালিক ভ্রমণ সেরে ফিরছেন। তাকে দেখে মাথায় একটি চাঁটি মারার লোভ অতি কষ্টে দমন করল চণ্ডিকা প্রসাদ। শুধু রোষ কষায়িত নেত্রে তাকিয়ে বলল, ভেবেছিলে আমি আগে পটল তুলব, বড় মজা না? তারপর থেকে চণ্ডিকা প্রসাদের নিয়মিত যাত্রা শুরু হলো। সেই দু তিন দিন অন্তর একবার করে চূড়ান্ত নেশাগ্রস্ত অবস্থায় বাড়ি ফেরা টাকার খোঁজে। এর মধ্যে বৈচিত্র্য কিছু নেই। কয়েকদিন পর আর একটি বৈচিত্র্য ঘটালো কুসুম কুমারীর স্বামী অঘোরনাথ। বড় পরিতাপের বিষয় এই যে এই পরিবারের সর্বশ্রেষ্ঠ সন্তানটি উন্মাদ। অঘোরনাথ জ্ঞান পিপাসু মেধাবী যুবক ছিল। কাকাদের ভ্রষ্টাচার তাকে একটুও স্পর্শ করতে পারেনি, কিন্তু ধর্ম উন্মাদনায় বিঘ্ন ঘটায় সে মস্তিষ্ক ঠিক রাখতে পারল না। অঘোরনাথ গোড়ার দিকে থাকতো চুপচাপ, কোনো কথা না বলে কিংবা আপন মনে অর্থহীন শব্দ উচ্চারণই ছিল তার রোগের লক্ষণ। কিছুদিন হলো সে হিংস্র হয়ে উঠেছে। দীর্ঘকায় সুপুরুষ সে, শরীরে দারুণ শক্তি। একটি ভৃত্যের গলা টিপে তাকে প্রায় হত্যাই করেছিল একদিন। তার থেকেও ভয়াবহ কথা, সে একদিন তার ঘুমন্ত জননীকে পাঁজা কোলা করে তুলে তিনতলা থেকে ছুঁড়ে ফেলতে গিয়েছিল নিচে। সেদিন একটা কেলেঙ্কারি হয়ে যেত আর একটু হলে। অঘোরনাথকে এখন লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হয়। বাড়ির একটি অতি বৃদ্ধা দাসী ছাড়া সে আর কারোকে চিনতে পারে না। সেই দাসীটি তাকে প্রত্যহ দুবেলা খাইয়ে দেয়, আর কেউ ধারে কাছে ঘেঁষলেই সে চোখ ঘূর্ণিত করে গর্জন শুরু করে দেয়। হঠাৎ একদিন কোনো উপায় যেন অঘোরনাথ শিকল খুলে বেরিয়ে এলো। প্রথমেই সে একটি বৃহৎ অতি সুদৃশ্য চিনে মাটির পাত্র ভাঙল আছাড় দিয়ে। তারপর অদূরে তার জননীকে দেখে তাড়া করে গেল। সারা বাড়িতেই একটা দারুণ ত্রাসের সৃষ্টি হলো। ভূমিকম্পের সময় দিশাহারা মানুষের মতন সকলে ছুটল এদিকে ওদিকে। মাথা ভর্তি ঝাঁকড়া ঝাঁকড়া চুল, মুখ ভর্তি গুম্ফ দাড়ি, কোমরে শুধু একটু ফালি জড়ানো। অঘোরনাথকে দেখায় যেন ভয়ঙ্কর রুদ্রের মতন। আজ বুঝি কারো রক্ত না নিয়ে ছাড়বে না। ভৃত্যকুল ও দারোয়ানরা ছুটে এলো তাকে সামলাবার জন্য, কিন্তু কেউ কাছে আসতে সাহস করে না। অঘোরনাথ যার দিকে তাকায় সেই প্রাণ ভয়ে দৌড়য়। চিৎকার চেঁচামেচিতেও কান পাতা দেয়। কেউ ভগবানের নাম জপছে, কেউ বলছে কেল্লায় খবর পাঠাতে। কালীপ্রসাদের দুই পুত্র শিবপ্রসাদ ও অম্বিকা প্রসাদ দ্বিতলের বারান্দা থেকে নানা প্রকার নির্দেশ দিতে লাগলো ওই উন্মাদকে ধরবার জন্য। তাদের নিজেদের এগোবার সাহস নেই। অঘোরনাথ তখন নিচতলার উঠোনে এসে দাঁড়িয়েছে। তার জননী ওপর থেকে হাপুস নয়নে কেঁদে বলছেন, ওরে ওকে তোরা বাইরে যেতে দিসনি, তাহলে আর ওকে খুঁজে পাওয়া যাবে না। ওরে যেমন করে পারিস ধর, আমি এক ছড়া সোনার হার দেব যে ধরবে।
শিবপ্রসাদ ও অম্বিকা প্রসাদের নির্দেশে দারোয়ানেরা শেষ পর্যন্ত বড় বড় লাঠি এনে পেটাতে লাগলো অঘোরনাথকে। দাঁড়িয়ে দাঁড়িয়ে সে মার খেতে লাগলো এবং গজরাতে লাগলো। একটা সুবিধে এই যে মনুষ্যেতর প্রাণীদের মতন অঘোরনাথ কোনো অস্ত্র ধারণ করতে ভুলে গেছে। কোনো এক ভোজপুরীর হাতের লাঠি যদি কেড়ে নিয়ে সে রুখে দাঁড়াতো তাহলে অনেকেই ঘায়েল হতো। তার বদলে মার খেতে খেতে সে একসময় পড়ে গেল মাটিতে। তখন দশ বারো জন মিলে তাকে চেপে ধরে আবার শিকল নিয়ে এসে বাঁধল। অঘোরনাথকে শিকলে বাঁধা অবস্থায় টানতে টানতে ফিরিয়ে আনা হলো তার কক্ষে, যেন বিরাট একটা যুদ্ধ জয় করা গেছে। এইভাবে স্বস্তির নিঃশ্বাস ফেলল সকলে। শুধু বিনিয়ে বিনিয়ে কাঁদতে লাগলেন অঘোরনাথের জননী। তিনি কপাল চাপড়ে চাপড়ে বলতে লাগলেন, কি কক্ষণেই তোকে আমি নিষেধ করেছিলাম বাপ আমার, আমার কি কুগ্রহ, তুই বেম্ম হ, কেরেস্তান হ, তুই যা খুশি হ, শুধু একবার সাদা চোখ মেলে চা, আমায় একবার মা বলে ডাক। অঘোর বাপ আমার, একবার চেয়ে দেখ। তার পাশে পুত্তলির মতন দাঁড়িয়ে রয়েছে কুসুম কুমারী। তার যেন কোনো কথা বলারও শক্তি নেই। অঘোরনাথ যদি তাকে তাড়া করে যেত তবে সে বুঝি পলায়ন করতেও পারত না। তার স্বামীকে সকলে মিলে যখন বাঁশ পেটা করছিল তখন সেও শিউরে শিউরে উঠছিল। কুসুম কুমারী যেন আর সহ্য করতে পারছে না। শাশুড়ির কান্না শুনতে শুনতে কুসুম কুমারীরও যেন একসময় মতিভ্রম হলো। সে হঠাৎ দৌড়ে গিয়ে ঝাঁপিয়ে পড়ল তার স্বামীর শিকল বাঁধা পায়ের ওপর। সেখানে মাথা কুটতে কুটতে সে বলতে লাগলো, আপনি ভালো হয়ে উঠুন, আপনি ভালো হয়ে উঠুন, হে ঠাকুর, ওনাকে ভালো করে দাও। অঘোরনাথ চোখ মেলে দেখলো একবার, সেই চোখে বিস্ময়, ভাবখানা যেন এ আবার কে। বেশ কিছুক্ষণ সে কুসুম কুমারীকে দেখল, তারপর পায়ের ওপর যেন কোনো পোকামাকড় পড়েছে এই ভঙ্গিতে সে দু পায়ে সজোরে ঝাঁকুনি দিল একবার। তাতেই কুসুম কুমারী ছিটকে গিয়ে দেওয়ালের কাছে পড়ল এবং দেওয়ালে ঠুকে তার মাথা ফেটে গেল। তখন ধরাধরি করে নিয়ে যাওয়া হলো কুসুম কুমারীকে। অনেক পরে কুসুম কুমারী সুস্থ হয়ে যখন ভালোভাবে চোখ মেলল তখন দেখল তার শিয়রের কাছে বসে আছে দুর্গামণি। সে কুসুম কুমারী সারা গায়ে নরম হাত বুলোচ্ছে। কুসুম কুমারীকে চোখ খুলতে দেখে দুর্গামণি উঠে গিয়ে ঘরের অর্গল বন্ধ করলো। তারপর ফিরে এসে শয্যার উপর আবার বসে সে উষ্ণ স্বরে বলল, তুই ওর পায়ে পড়তে গেলি কেন?
কুসুম কুমারী কোনো উত্তর দিতে পারল না। দুর্গামণি আবার বলল, বল, চুপ মেরে আছিস কেন, বল। কুসুম কুমারী ধীরে ধীরে বলল, কি জানি খুড়ি, মাথাটা কেমন যেন গুলিয়ে গেল। বলেছিলুম না ওই পাগলের সঙ্গে থাকতে থাকতে তুইও একদিন পাগল হবি। শোন, আমি একটা কথা বলবো, তুই করতে পারবি? কুসুম কুমারী তার নীল কোমল ছলছল চক্ষু দুটি স্থাপন করল দুর্গামণির মুখে। একদিন ওকে বিষ খাইয়ে দে, সব জ্বালা জুড়ুক। আমার কাছে বিষ আছে, তুই খাওয়াতে পারবি? তুমি কি বলছো খুড়ি? ঠিকই বলছি, ও পাগল আর কোনোদিনও ভালো হবে না। তুই বিধবা হ, তোরা আমি আবার বিয়ে দেব। তোর জন্যই তো আমি সাগরকে চিঠি দিয়েছি। আমি তো কুড়িতে বুড়ি, আমার জীবন শেষ, কিন্তু তোর অল্প বয়স। খুড়ি, বুকে সাহস আন কুসুম, ভালো করে বাঁচতে শেখ। মাতাল পাগল এদের সঙ্গে কেন আমরা ঘর করব। আমাদের স্বাদ আহ্লাদ নেই। আমি সব সময় বিষ কাছে রাখি, কারুককে আমি ভয় পাই না। তোকে যা বললুম পারবি? পাশ ফিরে দুর্গামণির কোলে মাথা গুঁজে কুসুম কুমারী ফুঁপিয়ে ফুঁপিয়ে বলতে লাগলো, অমন কথা বলো না খুড়ি, ওসব কথা শুনলেও যে পাপ।